নৈতিকতা, উদারতা, আন্তরিকতা ইসলাম ছাড়া পাবে না কোনোই ধর্মে দাদা। নৈতিকতা, উদারতা, আন্তরিকতা ইসলাম ছাড়া পাবে না কোনোই ধর্মে দাদা। মুসলিম হয়ে দেয় যে আজ মন্দির পাহারা, সেই পাহারা ভাবো কেন তোমরা দুর্বলতা? বলো কোন ধর্মে পাবে তুমি এমন মানবতা? দেখাও কোন ধর্মে আছে আজ এমন দৃশ্য আঁকা। কোন ধর্মে পাবে তুমি এমন মানবতা? দেখাও কোন ধর্মে আছে আজ এমন দৃশ্য আঁকা। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যত আছো তোমরা, ধর্মে বর্ণে ভিন্ন হলেও মানুষ তো আমরা। সুখে দুঃখে সবার পাশেই থাকবো যে মোরা, আপদে বিপদে যাব এগিয়ে শেখায় যে স্রষ্টা। কে মুসলিম কে বিজাতি নেই ভেদাভেদে থা। কোন ধর্মে পাবে তুমি এমন মানবতা? দেখাও কোন ধর্মে আছে আজ এমন দৃশ্য আঁকা। কোন ধর্মে পাবে তুমি এমন মানবতা? দেখাও কোন ধর্মে আছে আজ এমন দৃশ্য আঁকা। শোনো প্রতিবেশী ওই ভারতবাসীর হিন্দু দাদারা, মানবতাকে কেন ভাবো তোমরা দুর্বলতা? মুসলিম কত নির্যাতিত হয় যে ইন্ডিয়া, তার বিচার বাকি করেছ বলো না তোমরা। কি প্রতিশোধ নিয়েছে তার দেখাও নাই আমরা। কোন ধর্মে পাবে তুমি এমন মানবতা? দেখাও কোন ধর্মে আছে আজ এমন দৃশ্য আঁকা। কোন ধর্মে পাবে তুমি এমন মানবতা? দেখাও কোন ধর্মে আছে আজ এমন দৃশ্য আঁকা। মানবতার ওই সাইনবোর্ড যায় সব ধর্মেই দেখা, মুসলিম হলে নির্যাতিত কাজে কর্মে ফাঁকা। যার দিলেতে নাই রে ভাই রবের কৃতজ্ঞতা, পারে না তারা করতে দয়া দেখায় ক্ষমতা। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদাতুন আছে যে লেখা। কোন ধর্মে পাবে তুমি এমন মানবতা? দেখাও কোন ধর্মে আছে আজ এমন দৃশ্য আঁকা। কোন ধর্মে পাবে তুমি এমন মানবতা? দেখাও কোন ধর্মে আছে আজ এমন দৃশ্য আঁকা। সাহায্য আর সহানুভূতি যত দেখি আমরা, স্বার্থ ছাড়া নাই যে তারা খুঁজে দেখো তোমরা। সাহায্য আর সহানুভূতি যত দেখি আমরা, স্বার্থ ছাড়া নাই যে তারা খুঁজে দেখো তোমরা। ছিনিয়ে নিতে ইমান তাদের ফন্দি কত বাদা, যেমন সাজাই বড়শির খাবার তেমন সাজাই ওরা। হে মমিন আজ হয় না বোকা, খেও না তাদের ধোকা। কোন ধর্মে পাবে তুমি এমন মানবতা? দেখাও কোন ধর্মে আছে আজ এমন দৃশ্য আঁকা। কোন ধর্মে পাবে তুমি এমন মানবতা? দেখাও কোন ধর্মে আছে আজ এমন দৃশ্য আঁকা। কোন ধর্মে পাবে তুমি এমন মানবতা? দেখাও কোন ধর্মে আছে আজ এমন দৃশ্য আঁকা।